Hello everyone, welcome back to my page Surovi Lifestyle. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকের ডিনারে আমি কি রান্না করলাম বা কীভাবে স্যুপ রান্না করলাম। এখানে আমি চিকেন নিয়েছি, গাজর নিয়েছি, টমেটো নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা একসাথে মিক্স করা আছে। এখানে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা রসুন বাটা। আর একটা কথা তো বলতে ভুলে গেছি, এখানে আমি চিকেন দিয়েছি 105 গ্রাম, অর্থাৎ হচ্ছে মিডিয়াম সাইজের দুইটা চিকেন দিয়েছি। দেখতে হয়তো 50 গ্রামের মতো লাগতেছে, কিন্তু আমি একদম কিচেন স্কেল দিয়ে মেপে নিয়েছি। টমেটো দিয়েছি 45 গ্রাম, অর্থাৎ হচ্ছে একটা, এবং হচ্ছে গাজর দিয়েছি 40 গ্রাম, কুচি করা গাজর 40 গ্রাম দিয়েছি, অর্থাৎ হচ্ছে হাফ কাপের মতো দিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে লাল মরিচ গুঁড়ো এবং হলুদ মরিচ গুঁড়ো একসাথে মিক্স করা ছিল সেটাই দিয়েছি। সেখানে ধনিয়া গুঁড়ো মিক্স করা আছে। তো আপনাদের যদি আলাদা থাকে তাহলে আপনারা হলুদ গুঁড়ো মিক্স করবেন না, আপনারা শুধুমাত্র লাল মরিচ গুঁড়ো এবং ধনিয়াটা মিক্স করবেন। তো আমি এখন গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এগুলো আসলে স্বাদ মতো দিবেন। আমি হাফ চা চামচ বা হাফ চা চামচের থেকে একটু বেশি কম হবে এই অনুযায়ী কিন্তু সব উপকরণগুলো দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কোনো প্রকার চামচ ব্যবহার করছি না, আমি হাতের সাহায্যে আমি আমার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিলি সস, আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সয়া সস। তো এসব কিছু আমি ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর এর মধ্যে আমি লবণটাও অ্যাড করেছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। তো এটাকে ম্যারিনেট করে আমি 5 মিনিটের মধ্যে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 15 মিনিট বা 20 মিনিট রাখতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তো সরিষার তেলের পরিবর্তে আপনারা চাইলে ঘি অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। তো গতকাল আমি ঘি দিয়ে স্যুপ রান্না করেছিলাম, তাই আজকে আমি সরিষার তেলটা ব্যবহার করছি। আর কি একটু ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি। আর তবে সয়াবিন তেলটা স্কিপ করবেন। পাতিলে আমার একটু চিকেনটা লেগে যাচ্ছিলো, সেজন্য আমি কড়াইয়ে নিয়ে নিলাম। আর এটাকে একটু ভাজা ভাজা করে নিলাম যাতে করে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। তো টোটাল হচ্ছে আমি 2 কাপ দিব, তবে এটাকে ফুটিয়ে আমি 1.5 কাপ বা 1 কাপ করে নেব। এটা আসলে আপনাদের ইচ্ছা মতো আপনারা করবেন। আমি হচ্ছে প্রায় 1 কাপের মতো করব, 1 কাপের থেকে হয়তো বা সামান্য একটু বেশি হবে আজকে। তো এই যে আমার হচ্ছে চিকেনটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু আমি আগেই সয়া সস এবং আদার্স মশলাগুলো আগেই দিয়েছি, তাই এখানে আমার আর কিচ্ছুই দিতে হবে না। এই তো এখানে স্যুপটা আমার বলক চলে এসেছে। তো এখন আমি ডিম দিয়ে দিব। চাইলে আপনারা ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিম ছাড়া আমার কাছে স্যুপ খেতে একদমই ভালো লাগে না, তাই আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, এতে করে ডিমটা সব জায়গায় ছড়িয়ে পড়বে। এখন স্যুপটাকে ভালো করে জাল করে নিয়ে আমি পানিটাকে একদমই কমিয়ে নিয়েছি। এখন আমি এক টুকরো লেবু দিয়ে দিব। তো লেবুর রসটা আসলে শেষের দিকেই দিবেন, যখন আর কি চুলা থেকে আপনি স্যুপটা নামাবেন ঠিক তখনই কিন্তু লেবুর রসটা দিবেন। তো এই যে আমি একটু নেড়ে চেড়ে স্যুপটাকে নামিয়ে পরিবেশন করব।
আর এই স্যুপটা কিন্তু শুধু যারা ডায়েটে আছেন তারা না, নর্মাল যারা আছেন সবাই কিন্তু খেতে পারবেন। স্যুপটা কিন্তু আসলে দুর্দান্ত মজার, যেখানে হচ্ছে চিলি সস, সয়া সস দেওয়া আছে। মূলত এই দুটার জন্য খুব বেশি মজা লাগছে। সাথে হচ্ছে ভরপুর চিকেন এবং ভরপুর হচ্ছে ডিম। সো এই জিনিসগুলোর জন্যই কিন্তু স্যুপটা খেতে এতটা সুস্বাদু লাগছে। খাওয়ার সময় মনেই হবে না যে আপনি ডায়েটের জন্য স্পেশাল কোনো স্যুপ খাচ্ছেন। আর আমার এইভাবে খেলেও হবে না, আমার আরও বেশি পরিমাণে চিলি সস লাগবে, কারণ আমি তো ঝাল লাভার, তো আমাকে অবশ্যই বেশি বেশি করে ঝাল খেতে হবে। আর এটা হচ্ছে লাল মরিচের চিলি সস, ঠিক আছে? তো এটাকে আমার আসলে যত বেশি ঝাল খাবো তত বেশি স্যুপ মজা লাগে। এই জন্যই আসলে আমি ডায়েটে এই স্যুপটা রাখছি, কারণ হচ্ছে স্যুপের মধ্যে একটু ঝাল দিয়ে আমি খেতে পারবো। আপনাদেরকে হয়তোবা আমি এর আগে বলেছিলাম যে আমি প্রতিদিনই চটপটি খাই, তো তার প্রমাণ দেখেন আমি মাত্র স্যুপ খাইলাম আর এর মধ্যে হচ্ছে চটপটি খাচ্ছি। এখন হচ্ছে 8:15 বাজে। তো যাই হোক, আমি 8:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো। মানে আমি হচ্ছে বাকি তিন বেলা, সকাল, বিকাল, রাত, দুপুর সব সময় হচ্ছে মেনটেন করেছি। তবে রাতে একটু চটপটি ক্রেভিং ওঠে, তখন আমাকে চটপটি খাইতেই হবে। আর আমার মনে হয় না যে একবারে চটপটি খেলে আমার খুব একটা প্রবলেম হবে। আর যদি ডায়েটে চটপটি থাকে তাহলে পরবর্তীতে চটপটি খাইলেও আমার কোনো সমস্যা হবে না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।